ঢোকার টাইম হয়ে গেছে, টিকিট কাটা হয়ে গেছে। চলুন যাই নিকো পার্কে। ইকো পার্ক, ইকো পার্ক। তো টিকিট কাটা হয়ে গেছে, বুঝলেন তো, টিকিট কাটা হয়ে গেছে। এবারে আমরা যাব কাউন্টারের দিকে, হ্যাঁ, ঢুকবো ভিতরে, দেখাচ্ছি আপনাকে সব। এই দেখুন, এবারে যাবো আমরা, ঢুকতে যাবো। আর সবাই আসছে। আরে বাবু চলুন, টিকিটটা দেখি, কত বড় বড় টিকিট। এই দেখুন,
বোতল বাসের টিকিট।
ইকো পার্ক টিকিট, এইটা হলো টিকিট। চলো
কী করবো, পয়সাটা রাখো।
ধরো, নিচ্ছি।